আসসালামু আলাইকুম। আমাদের রংপুর জেলা এবং মহানগরের সাংগঠনিক সমন্বয় সভায় আজকে এখানে উপস্থিত আমাদের মিডিয়া এবং সংবাদকর্মী ভাই এবং বোনেরা, আপনাদের সবাইকে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা মনে করি যে আগামীর বাংলাদেশে এনসিপি তাদের জায়গা থেকে আগামী নির্বাচনের নির্ণায়কের ভূমিকায় থাকবে। সেই জায়গায় এনসিপির যে ভিত্তি সাংগঠনিক কার্যক্রম, সেই সাংগঠনিক কার্যক্রম এবং সাংগঠনিক যে কাঠামো, সেটাকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের এই সাংগঠনিক সমন্বয় সভা। এখানে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির রংপুর বিভাগের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ডক্টর আতিক মুজাহিদ এবং রংপুর জেলার কেন্দ্রীয় দুইজন প্রতিনিধি আসাদুল্লাহ আল গালিব এবং সাদিয়া ফারজানা দিনা, যারা একই সাথে জেলা এবং মহানগরের প্রধান সমন্বয়কারী হিসেবে কাজ করছেন, তারা সহ অন্যান্য নেতাকর্মী উপস্থিত আছেন। আমরা আগামী নভেম্বরের মধ্যে আমাদের জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে আমাদের আহ্বায়ক কমিটিগুলো করতে চাই এবং আমরা মনে করি যে যখন আমরা ওয়ার্ড পর্যায় পর্যন্ত আমাদের আহ্বায়ক কমিটিগুলো করে ফেলতে পারবো, আশা করছি আমরা এটা নভেম্বরের মধ্যে কিংবা ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে করতে পারবো। তখন একই সাথে আমাদের পার্টির যে সাংগঠনিক স্ট্রাকচার সেটা যেমন শক্তিশালী হবে, একই সাথে সমান্তরালভাবে এটা আগামীতে জনগণের প্রতিনিধিত্ব করার জন্য সংগঠনকে শক্তিশালী করারও একটা প্রক্রিয়া হবে। তো সেই লক্ষ্যে আজকে আমাদের উত্তরের বিভাগীয় শহর রংপুরে আসা। আমরা ইতিমধ্যে আমাদের জেলা সমন্বয় সভা শেষ করেছি, এরপরে মহানগর সমন্বয় সভা।